এপিসোডের শুরুতে আমাদেরকে কাজামাকে দেখানো হয় যে সে স্কুল বাসের জন্য অপেক্ষা করতেছিল। তারপরে যখন বাসটা আসে তখন শিনচ্যান কাজামাকে হাই দেয় বাস থেকে। কাজামা ওকে হাই দিয়ে বাসে উঠতে যায়। বাসে উঠতে যায় কাজামা দেখে যে ইয়োশিনাকা ম্যামের জায়গায় আজকে মাতসুজাকা ম্যাম ওদেরকে পিক আপ করতেছে, আর বাস ড্রাইভারও অন্য একজন ছিল প্রিন্সিপাল স্যারের জায়গা। যা দেখে ওর একটু উইয়ার্ড লাগলেও বাসে উঠে পড়ে। তারপরে যখন শিনচ্যান আর ওর বন্ধুরা ক্লাসের দিকে তাকায় দেখে যে গ্রাউন্ডে কেউ নেই। মাতসুজাকা ম্যাম বলে ফেস্টিভ্যাল চলতেছে তাই সবাই ভিতরে আছে। এই কথা শুনে শিনচ্যান আর ওর বন্ধুরা ক্লাসে ঢুকতে যায়, কিন্তু তখনই কাজামা নোটিস করে যে ওদের স্কুলে একটা বেশি ক্লাসরুম দেখা যাচ্ছে। ইউজুয়ালি ওদের স্কুলে তিনটা ক্লাসরুম থাকে, সাকুরা, রোজ গ্রুপ আর হিমাবাড়ি গ্রুপ, কিন্তু আজকে একটা এক্সট্রা ক্লাসরুম দেখা যাচ্ছে। তো যখনই শিনচ্যান ডোর খুলতে যায় তখনই কাজামা ওদেরকে ঠেকায়। কাজামার এসব কার্যকলাপ দেখে ওর ম্যাম জিজ্ঞাসা করে, তোমার কিছু হয়েছে কাজামা? কাজামা বলে, ম্যাম সামার ভ্যাকেশনে কি আমাদের স্কুলে কোনো কনস্ট্রাকশনের কাজটা হয়েছিল নাকি? ম্যাম বলে, না তো এমন কিছু হয় নাই। কাজামা ম্যামকে বলে, তাহলে আমাদের স্কুলে এক্সট্রা ক্লাসরুম কোথা থেকে এলো? ম্যাম ওর কথা শুনে ক্লাসরুম গুনে দেখে যে সব ঠিকই আছে। এসব দেখে কাজামা অনেক চিন্তিত হয়ে যায়। অন্যদিকে শিনচ্যান আর ওর বন্ধুরা দরজা খোলার সাথে সাথে একটা লাঠিওয়ালা ঝাড়ু ওদের মাথার উপর পড়ে। এটা দেখে মাসা অনেক ভয় পেয়ে যায়। বাকিরা ওকে সান্ত্বনা দেওয়া শুরু করে দেয়। তারপরে সিনে আমাদেরকে দেখানো হয় যে কাজামা আর ওর বন্ধুরা হাঁটতেছে। তখনই কাজামা সামনের ক্লাসরুম থেকে ছেলে পেলেদের হাসাহাসির আওয়াজ শুনতে পায়। কাজামা সাথে সাথে দরজাটা খোলে, খুলে দেখে যে ভেতরে কেউ নেই আর ওর ফ্রেন্ডরা ক্লাসরুমের ভিতরে ঢুকে যায়। ভিতরে শুধু অন্ধকার ছাড়া কিছুই দেখা যাচ্ছিল না। তখনই মাতসুজাকা ম্যাম এসে ওদেরকে বলে, আজকে সবকিছু কেমন জানি আজব লাগতেছে। এবার উনিও আবার গুনে দেখে যে চারটা ক্লাসরুম দেখা যাচ্ছে। এসব দেখে ওদের কেমন একটু ভয় লাগে। কাজামা বলে যে আমরা এখনো ফোর্থ ক্লাসরুমটা চেক করিনি। তারপরে সবাই মিলে ফোর্থ ক্লাসরুমটার দিকে এগোতে থাকে। রুমটার দরজা খুলে সবাই রুমটার ভিতরে ঢুকে যায়। রুমে ঢুকে ওরা অন্ধকার ছাড়া কিছুই দেখতে পায় না। তখনই হঠাৎ করে দরজা বন্ধ হয়ে যায় আর পিছনে ফিরে ওরা আগুনের ফুলকি দেখতে পায়। কাজামা দরজাটা খোলার চেষ্টা করে কিন্তু কোনো প্রকারই দরজাটা খোলা যাচ্ছিল না। হঠাৎ করে ন্যানি বলে যে মাসাওকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ওরা সবাই মিলে মাসাওকে খুঁজতে লাগে কিন্তু কোথাও পাওয়া যাচ্ছিল না ওকে। পরে ওরা বাথরুমে ওকে খোঁজার চেষ্টা করে কিন্তু কিছুই পাওয়া যায় না। কাজামা নোটিস করে যে ন্যানিকেও এখন আর পাওয়া যাচ্ছে না। তখনই কমোডের ভিতর থেকে ন্যানির কান্নার আওয়াজ শোনা যায়। হঠাৎ করে কমোডের ভিতর থেকে পানি উঠে আসে আর দেওয়ালের উপর থেকে সবার স্ট্যাচু বেরাতে থাকে। এগুলো সব ওদের ক্লাসমেট আর ফ্রেন্ডরাই ছিল। স্ট্যাচুগুলো দেখে তিনজনাই ভয় পেয়ে যায়। ওরা ভাবে যে কি হচ্ছে ওদের সাথে এসব আজকে। হঠাৎ মাতসুজাকা ম্যাম পাগলের মতো হাসা শুরু করে দেয় এবং সামনের দিকে যেয়ে কাঁদতে শুরু করে। ওরা দুজনাই ম্যামকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে, কিন্তু তখনই বিল্ডিংটা কাঁপা শুরু করে আর উপরের থেকে স্ট্যাচুগুলো পড়তে লাগে। শিনচ্যান পালানোর চেষ্টা করে কিন্তু পালাতে ব্যর্থ হয়। কাজামা ম্যামকে জোরে জোরে ডাকার চেষ্টা করে। তখনই পেছন থেকে ম্যাম ওর চুল ধরে টান মারে আর ওর দিকে তাকায়। ম্যামের চেহারা পুরোপুরি অন্যরকম হয়ে গিয়েছিল। মাতসুজাকা ম্যাম ভয়ঙ্কর কণ্ঠে বলে,
তোকেও আমি ওদের মতো বানিয়ে দিব।
কাজামা অনেক ভয় পেয়ে যায়, কিন্তু তখনই হঠাৎ করে কাজামার ঘুম ভেঙে যায়। তার মানে সব স্বপ্ন ছিল। কাজামা একটু স্বস্তি পায়।
কিন্তু তখনই ও নিজের হাতে পাথরের টুকরোগুলো আবার দেখতে পায়, আর ওর চুলগুলোও টানা অবস্থাতেই ছিল। স্টিল ওইগুলো ইগনোর করে স্কুলের জন্য রেডি হতে যায়। তারপরে আমাদেরকে আবার সে শুরুর দৃশ্য দেখানো হয় যে কাজামা বাসের জন্য অপেক্ষা করতেছে, আর বাস আসার পর সিনচান ওকে হাই দেয়। কিন্তু দরজাটা খুলতেই দেখে যে ইয়োশিনাকা ম্যামের জায়গায় মাতসুজাকা ম্যাম। তার মানে সবকিছু আবার স্বপ্নের মতো হচ্ছিল। তো এসব দেখে ও অনেক ভয় পেয়ে যায় এবং দৌড়াতে থাকে। তো এখানে এপিসোডটা শেষ হয়ে যায়। তো আশা করি যে আপনাদের আমার এক্সপ্লেনেশন ভালো লাগছে। তো এমনই ভয়ঙ্কর স্টাফ দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর নেক্সট কি এক্সপ্লেন করা যায় জানিয়ে দিবেন।